ভাগ্য পরিবর্তনে কর্মী হিসাবে অনেকে বিদেশে পাড়ি জমান, এতে প্রতারণার শিকারও হয়ে থাকেন। অবৈধভাবে বা সঠিক নিয়ম না জেনে বিদেশে গিয়ে পড়েন বিপাকে। তাই কর্মী হিসাবে বিদেশে যাওয়ার আগে কিছু বিষয় জানতে হবে। প্রথমেই জেনে নিন কাজের নাম, ধরন ও কোম্পানির নাম। এরপর নজর দিন কর্মস্থলের পরিবেশ, বেতন ভাতা, শ্রম ঘন্টার দিকে। কাজের ভিসা ও কাজের চুক্তিপত্র সম্পর্কেও জানতে হবে ভালোভাবে। বাংলাদেশ রিক্রুটিং এজেন্সির নাম, ঠিকানা, আর এল নাম্বার ও মোবাইল নাম্বারটিও নিজের কাছে রেখে দিন। একটি বিষয় ভালোভাবে মাথায় রাখবেন, ফ্রি ভিসায় কোনো কাজের নিশ্চয়তা নেই। বিদেশে যাওয়ার আগে যে কাজের জন্যই যাচ্ছেন সে বিষয়ে দক্ষতা অর্জনের চেষ্টা করুন। সিদ্ধান্ত নেওয়ার পর সবকিছু নিশ্চিত হলে কিছু কাজ করা জরুরি। জরুরি সেই কাজগুলো নিজেকেই করতে হবে। টিটিসি সমূহ থেকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ নেওয়া, হাতে কলমে শিক্ষার মাধ্যমে পাওয়া অভিজ্ঞতা, অন্যান্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে বৃত্তিমূলক শিক্ষা নেওয়া, বিদেশে গমনে ইচ্ছুক কর্মীদের ডাটাবেজে অন্তর্ভুক্ত হওয়া, দালাল এবং মধ্যস্বত্বভোগীদের পরিবর্তে সরাসরি এজেন্সির সাথে যোগাযোগ করা, নির্ধারিত অভিবাসন ব্যয়ে অতিরিক্ত অর্থ না দেওয়া, যে দেশে যাচ্ছেন সে দেশের ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জানা, নিজের ও পরিবারের নামে আলাদা ব্যাংক অ্যাকাউন্ট করা। এসব বিষয়গুলো জেনে এবং মেনে প্রবাসে গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ফলে লাখ লাখ টাকা খরচ করার আগে বিনা পয়সায় বিষয়গুলো সম্পর্কে ধারণা নিন। এরপরও বিদেশে কোনো রকম প্রতারণার শিকার হলে বাংলাদেশি দূতাবাসে যোগাযোগ করুন।